আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, premier sports খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি দিলরুবা খানম স্মৃতি। আমন্ত্রণ জানাচ্ছি ক্রিকেট ভক্তদের বিশেষ অনুরোধে Pakistan versus Bangladesh ICC World Cup match 2025 full highlights পূর্ণ প্রচার দেখার জন্য।
এই স্লোগানের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এই যাত্রায় আপনাদের অংশগ্রহণের জন্য আজকের আমন্ত্রণ, আজকের আয়োজন বাংলাদেশ ওমেন্স বনাম Pakistan women's ICC cricket world cup 2025-এর খেলাটি আমরা ক্রিকেট প্রেমীদের বিশেষ অনুরোধে পূর্ণ প্রসারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদেরকে বাংলাদেশ বনাম পাকিস্তানের এই মহিলা ওয়ার্ল্ড কাপ 2025-এর খেলাটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি SM Shamim. আশা করি আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন এবং প্রস্তুতি নিচ্ছেন যুক্ত হয়ে যাওয়ার জন্য। খেলাটি উপভোগ করুন এবং বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশ, আমাদের সংস্কৃতি, আমাদের খেলাধুলা এবং আমাদের ইতিহাস এবং স্বাধীনতা এবং আমাদের ভাষাকে ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বন্ধুবান্ধবদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করুন এবং আপনাদের ভালো মন্দ পরামর্শ আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ বনাম পাকিস্তানের ICC women's cricket world cup 2025-এর দ্বিতীয় বলে একজন খেলোয়াড়ের একটি উইকেটের পতন ঘটল। পাকিস্তানের খেলোয়াড় উনি দ্বিতীয় বল আউট হয়ে গেলেন। যে কোনো মুহূর্তে অঘটন, ছক্কার সম্ভাবনা না, চার নিয়ন্ত্রণ করলেন বাংলাদেশের খেলোয়াড়। আবার বল উপরে উঠে গেছে, শেষ মুহূর্তে চার। আরো একটা বল, ছক্কার সম্ভাবনা না, আরো একটা চার করা হবে।
পাকিস্তানের খেলোয়াড়দের তালিকা। premier sports, এগিয়ে চলো বাংলাদেশ। ফুটবলে যেভাবে বাংলাদেশের নারীরা এগিয়ে গিয়েছে, আমরা আশা করি ক্রিকেটেও এরা এগিয়ে থাকবে। পুরুষদের চেয়ে নারীরা এগিয়ে। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, যে কোনো বাংলাদেশের সংস্কৃতির সাথে যে কোনো আন্তর্জাতিক মানের খেলায় এখন বাংলাদেশের নারীরা বহুদূর এগিয়ে গেছেন। দুটি রান এই মুহূর্তে সংগ্রহ, শেষ পর্যন্ত রান আউটের সম্ভাবনা কিনা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না, not out. জোরালো আবেদন ছিল, কিন্তু আবেদন কার্যকর করা হয়নি। পাকিস্তানের খেলোয়াড়দের তালিকা এবং বাংলাদেশ ওমেন্স ক্রিকেটারদের তালিকা প্রদর্শিত হচ্ছে। বাংলাদেশ বনাম পাকিস্তান, আবারও একটা সুন্দর শট, বলে চার, আরও একটা চার। মায়েরা জ্বলে উঠেছে এবং আর একটা পাকিস্তানের মেয়েরাও কোনো অংশে কম না, তারা প্রতিটি বলে চার ছক্কা মারার চেষ্টা করছেন। বাংলাদেশকে কাবু করার যত কৌশল তারা অবলম্বন করছেন। আরও একটা চার মার দিলেন। 17 ওভারের খেলায় 113 রান এই মুহূর্তে সংগ্রহ করছে পাকিস্তান। premier sports, এগিয়ে চলো বাংলাদেশ। বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আরও একটা চার। বাংলাদেশ বনাম পাকিস্তানের খেলাটি আপনারা উপভোগ করছেন। প্রিমিয়ার স্পোর্টের সৌজন্যে খেলাটি আবারও আমরা ক্রিকেট প্রেমীদের অনুরোধে পূর্ণ প্রচার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাংলাদেশ বনাম পাকিস্তান ওমেন্স আইসিসি ক্রিকেট টুর্নামেন্টের এই পর্যন্ত পাকিস্তানের সংগ্রহ এক্সট্রা 3 এবং টোটাল 113 রান সংগ্রহ করেছে। পতন ঘটল। আপনারা দেখছেন বাংলাদেশ বনাম পাকিস্তানের আইসিসি বিশ্বকাপ ওমেন্স বিশ্বকাপের ক্রিকেট খেলাটি একটা সম্প্রসারিত এই বাংলাদেশ ক্রিকেটের এই ওমেন্স ক্রিকেট আশা করি বিশ্ব দরবারে আমাদের কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছে। বাংলার মেয়েরা, বাংলার দামাল ছেলেরা, টাইগাররা যেটা করতে পারেনি বাংলার বাগিনারা তা করে দেখাইছে। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের সংস্কৃতিতে, বাংলাদেশের প্রতিটি খেলাধুলায় এদের অবদান আমরা চিরস্মরণীয় করে রাখব এবং আমাদের প্রিমিয়ার স্পোর্টের পক্ষ থেকে বাংলাদেশ ওমেন্স ক্রিকেট দলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শক্তিশালী দল পাকিস্তানকে 7 রানে হারিয়ে বাংলাদেশের মেয়েরা বিশ্বজয় করেছেন এবং এই বিশ্বকাপে বাংলাদেশের জয় একমাত্র বাংলার বাঘিনীরাই এনেছেন। এই পর্যন্ত পাকিস্তান বনাম বাংলাদেশের মেয়েরা ফাইনালে মোকাবেলা করেছে, প্রথমবারের মতো মোকাবেলা করেছে। আরও একটি সাইড, খুব উত্তেজনা বিরাজ করছে খেলোয়াড়দের মাঝে। বাংলাদেশ বনাম পাকিস্তানের আইসিসি বিশ্বকাপ ক্রিকেট 2025-এর খেলাটি কলম্বোর স্টেডিয়াম থেকে পূর্ণ সম্প্রচার করা হচ্ছে। আর একটা উইকেটের পতন। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট 2025-এর খেলাটি আপনারা ইতিমধ্যে উপভোগ করতেছেন। আপনাদের বাংলাদেশের নারী ক্রিকেটকে নিয়ে, বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎকে নিয়ে আপনার অভিমত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। বল উপরে শেষ পর্যন্ত আর একটা উইকেটের পতন। পাকিস্তান 104 উইকেটের বিনিময়ে 132 রান করে। বাংলাদেশ 4 উইকেটের বিনিময়ে 54 রান। আর একটা উইকেটের পতনের সম্ভাবনা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ঘোষণা এখন কিছুক্ষণের মধ্যে আসবে, আউট হয়েছে কিনা। না, শেষ পর্যন্ত আউট হয়নি, রান আউট। আর একটা উইকেটের পতন, রান আউট পাকিস্তানের খেলোয়াড়ের। প্রিয় দর্শক, আপনাদের রুচি এবং আনন্দ দেওয়ার মতো আমরা সাধ্য মতো চেষ্টা করছি। আপনাদের পছন্দের যে কোনো হয়ে যাওয়া খেলাগুলো আবারও দেখার ইচ্ছা জাগলে আপনারা সরাসরি অথবা আমাদের ইনবক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার প্রিয় খেলা কোনটি এবং কোন খেলাটা আপনি দেখতে চান। আমরা তা বিবেচনা করে আপনাদের জন্য পূর্ণ প্রচারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। পাকিস্তান বনাম বাংলাদেশের ওমেন্স আইসিসি ইন্টারন্যাশনাল 2025-এর ফাইনাল খেলা আপনারা ইতিমধ্যে উপভোগ করছেন। খেলার শেষ পর্যায়ে এই মুহূর্তে আর একটি 60 রান অনেক চেষ্টা করে আটকাতে পারলেন না। ICC women's cricket world cup 2025 খেলাটি 2 অক্টোবর 2025 প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো, শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছিল। এই খেলায় বাংলাদেশ 7 উইকেটেই জিতেছে। বিশ্বকাপ পাকিস্তানের সাথে মোকাবেলা করে বাংলাদেশের বাঘিনীরা 7 উইকেটে জিতে ক্রিকেটের ট্রফি বাংলাদেশের ঘরে নিয়ে আসছে। ক্রিকেট প্রেমীদের বিশেষ অনুরোধে আমরা এই শ্রীলঙ্কার কলম্বোতে প্রেমাদাসা স্টেডিয়াম অনুষ্ঠিত বাংলাদেশ বনাম পাকিস্তানের women's ICC international cricket world cup 2025-এর খেলাটি পূর্ণ প্রসার চলছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো মন্দ কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশকে এগিয়ে নিতে সবার মাঝে শেয়ার করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। আর একটা উইকেটের পতন, অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত খেলা শেষ। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আগামী দিনের খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবার মঙ্গলময় জীবন কামনা করে আমি এস এম শামীম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।